অ্যাডমিশন রিলেটেড এটা আমার সেকেন্ড ব্লগ। আমি হচ্ছে একটা পোস্ট করেছিলাম, বলেছিলাম যে অ্যাডমিশন রিলেটেড কোনো কোশ্চেন থাকলে যেন কমেন্ট করা হয়। এর আগের ব্লগে আমি জানিয়েছি যে আমি হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এই ইউনিটে এক্সাম দিয়েছিলাম। তো এই ইউনিটে মেইনলি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ রিলেটেড সবচেয়ে বেশি কোশ্চেন আসে। আমার ফার্স্ট সাজেশন থাকবে যে আগে আমাদের ইন্টারের যে মেইন বই সেটা কমপ্লিট করা। সেকেন্ড কাজ হচ্ছে কোচিং থেকেও কিন্তু আমাদেরকে কয়েকটা বই প্রোভাইড করা হয়, সেগুলো শেষ করে কোশ্চেন ব্যাংকে চলে যাওয়া। কোশ্চেন আপনি যত বেশি সলভ করবেন আপনার আইডিয়া হয়ে যাবে, আপনি জানবেন যে কোন চ্যাপ্টার থেকে কোন সাইড থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হচ্ছে। নেক্সট কোশ্চেন, ডি ইউনিট কিভাবে ক্র্যাক করা যাবে? আসলে ডি ইউনিটের কোশ্চেন কিন্তু আমাদের এখানে একটু আলাদা, আমার কাছে মনে হয় অনেক টাফ হয়ে যায়। যারা হচ্ছে মেডিকেলের প্রিপারেশন নেন তাদের জন্য ডি ইউনিট অনেকটাই ইজি। কত মার্কস পেলে সেফ জোন? আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেহেতু শিফট ভিত্তিক পরীক্ষা হয় এবং ছেলে মেয়ে আলাদা ম্যারিট পজিশন দেওয়া হয়, আর শিফট ভিত্তিক যেহেতু কোশ্চেনও আলাদা, তাই কত মার্কস পেলে সেফ জোন এটা আসলে বলা যায় না। আমার সাজেশন থাকবে আপনি যে কয়টা পারেন সেগুলো দাগানো, আন্দাজের মধ্যে দাগিয়ে হচ্ছে মাইনাস মার্ক পাওয়ার কোনো দরকার নাই। নেক্সট কোশ্চেন, বি সি ই ইউনিটের জন্য কিভাবে প্রিপারেশন নিব, ইংলিশের জন্য কোন বই পড়লে ভালো হবে?
আমি যতটুকু জানি আমাদের সময় কম্পিটিটিভ ইংলিশ এই বইটাই সবাই পড়তো।
আরেকটা কোশ্চেন ইদানিং সবচেয়ে বেশি ফেস করি, সেটা হচ্ছে আপু আপনার পরিচিত কেউ আছে যে অনলাইন কোচিং করায় কিংবা হচ্ছে স্টুডেন্ট পড়ায়? তো আমাদের ক্যাম্পাসের ইকোনমিক্সের ফাহিম ভাই হচ্ছে অনলাইন ব্যাচ পড়ায়, তোমরা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি তার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে ক্যাপশনে দিয়ে দিব বা কমেন্ট সেকশনে দিয়ে দিব। যারা বি সি এবং ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। নেক্সট কোশ্চেন, ইউনিটে কিভাবে চান্স পাওয়া যাবে? আচ্ছা, ইউনিটে হচ্ছে যেহেতু আমি এক্সাম দিছিলাম, আমি অনেক বেশি কোশ্চেন সলভ করতাম। কোশ্চেন ব্যাংক এত বেশি সলভ করার কারণে আমার হচ্ছে আইডিয়া হয়ে গেছিল যে কোন অধ্যায়ের কোন সাইড থেকে কোশ্চেন নর্মালি আসে। তো আমি বলবো যে যত বেশি পারো কোশ্চেন সলভ করো। এর বাহিরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে করতে পারো, আমি চেষ্টা করব আরেকটা ভিডিও আপলোড করে দেওয়ার জন্য।